সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের css প্রজেক্টের 14তম ক্লাস। আর আজকের ক্লাসে আমরা এই যে text animation এইটা কিভাবে করে css এর মাধ্যমে সেই বিষয়টা আজকে দেখব। তো আপনারা কিন্তু আপনাদের প্রজেক্টে এরকম css এর অ্যানিমেশন যুক্ত করতে পারেন, তাহলে কিন্তু সেই সাইটগুলো, সেই প্রজেক্টগুলো কিন্তু আসলে জীবন্ত মনে হবে, খুবই সুন্দর। তো যাই হোক, আমরা এখন বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব ভিএস কোডে। আর ভিএস কোডে আমার যেই দুইটা ফাইল দেখতে পাচ্ছেন, html ফাইলটাও শূন্য, css ফাইলটাও আসলে কিছুই নেই। তো বয়লার কোডটা দিলাম, এরপর টাইটেলটা দিতে হবে অ্যানিমেশন css, আমি টাইটেলটা আসলে দিয়ে দিচ্ছি। এখন লিঙ্কটা বলে দিব, লিঙ্কটা বলে দেওয়ার জন্য লিঙ্ক শুধু আমরা এখানে কল করে দিব style.css। এখন আমি বডির মধ্যে মেইন বা প্যারেন্ট সেকশন নিব। এই প্যারেন্ট সেকশনের মধ্যে আমরা দুইটা সেকশন নিতে পারি। একটা হচ্ছে বলবো ক্লাস নেমটা শুধু চেঞ্জ হবে 1 এবং ক্লাস নেম 2, দুইটা ক্লাস নিয়ে আমরা আটলান্টিক লেখাটি জাস্ট h2 ট্যাগের মধ্যে আমরা বলবো যে দিয়ে দিতে পারি, লিখতে পারি। এখন আমাদের কিন্তু মার্কআপের কাছে লাইভ প্রিভিউ করলে আমাদের সাইটটি এরকম css ছাড়া। এখন আমরা সরাসরি css করব। আমি হিম শিলিগুড়ি একটি ফন্ট ব্যবহার করছি, সেই সাথে মার্জিন 0, প্যাডিং 0। আর বডির মধ্যে এখন মূলত মিন হাইট দিয়ে দিচ্ছি 100 ভিউ হাইট। হ্যাঁ, এটাকে মাঝখানে আনার জন্য আর কি, আটলান্টিক এই লেখাটাকে মাঝখানে অ্যালাইন করার জন্য display flex, align item center, justify content center, background colour দিয়ে দিচ্ছি। বলবো যে এটার কালার কোডটা হচ্ছে 09, দেখতে পাচ্ছেন আপনারা 09011F। তো কালারটাও দিয়ে দিলাম ব্লুইস্ট কালারের মধ্যে। এখন আমরা এটার যে মেইন যে সেকশন, মানে প্যারেন্ট সেকশন যেটা মেইন সেকশন, তাই না, এই যে মেইন সেকশনটাকে ধরে এটাকে আমরা পজিশন রিলেটিভ করে দিব। এটাকে পজিশন রিলেটিভ করলেই কিন্তু এটার চাইল্ড সেকশনগুলোকে কাজ করতে আমাদের সুবিধা হবে। এখন আমরা মূলত এই যে টেক্সটগুলো দেখা যাচ্ছে না, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যেই এটার ফন্ট সাইজটা কম, সুতরাং এটার কালারটা হোয়াইটের দিকে করে দিলাম। এখন আমরা পজিশন অ্যাবসোলুট দিয়ে দিতে পারি, পজিশন অ্যাবসোলুট জি। এখন এটার ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিতে পারি। ফন্ট সাইজ বাড়ানোর পর কিন্তু এটা মানে টেক্সটে এলোমেলো হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে মাঝখানে অ্যালাইন করার জন্য কি করতে পারি, ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স অক্ষ বরাবর -50%, ওয়াই অক্ষ বরাবর -50%। এটা মাঝখান মানে যে কোনো কন্টেন্টকে মাঝখানে অ্যালাইন করার জন্য সহজ তরিকা। যাই হোক, এখন আমরা ওয়ান যে ক্লাস মানে মূল যে ওয়ান ক্লাসটা, এটার কালার ট্রান্সপারেন্ট করে দিলাম। আর এখন ওয়েব কিট টেক্সট স্ট্রোক, মানে এটা আমরা মানে টেক্সট এই টেক্সটকে স্ট্রোক দিচ্ছি আর কি 2 পিক্সেল। এটার কালার আমরা কালার কোডটা হচ্ছে 007AED। তো এখন কিন্তু আসলে মূলত ক্লাস যেই 2 মানে 2 সেকশনটাকে যদি আমরা কমেন্ট করে দেই, তাহলে কিন্তু আসলে ওয়ানটা যে ব্যাকগ্রাউন্ডে চলে গিয়েছে এটা আপনারা বুঝতে পারছেন, তাই না? এখন আমরা 2কে কাজ করব। মূলত আমাদের 2টাকে কিন্তু আসলে মানে এই যে অ্যানিমেশনটা, এই অ্যানিমেশনটা দিতে হবে 2কে। কালার দিয়ে দিচ্ছি 007AED, animation দিয়ে দিচ্ছি animation animate 5 second ease in out infinite. এখন আমরা এই অ্যানিমেটকে ধরে কি ফ্রেমের মধ্যে এই অ্যানিমেটটাকে দিয়ে দিব হ্যাঁ, এখন আমরা কি করতে চাচ্ছি, আমরা চাচ্ছি 0% থেকে 100%, 0% এবং 100%-এ কি থাকবে, জি এখন 50%-এ কি থাকবে, 0%-এ কি থাকবে, 50%-এ কি থাকবে এবং ঘুরে আবার 100%-এ কি হবে। তারপর আমরা css, হ্যাঁ, clip path জেনারেটর বা মেকার, প্রথম যে ওয়েবসাইটটা থাকবে এখানে কাস্টম পলিগন আপনাদেরকে তৈরি করে নিতে হবে। হ্যাঁ, এভাবে আপনারা কাস্টম পলিগন তৈরি করবেন। এভাবে তৈরি করে আপনাদের মন মতো আপনারা সময় নিয়ে সুন্দরভাবে কপি করে এই যে ক্লিপ পাথটা কপি করে এনে জাস্ট এই উপরে পেস্ট করে দিবেন। এখন আপনারা আবার এটাকে ফিনিশড মানে সেভ করবেন। সেভ করে আবার আপনারা যেগুলো বলবো নিচের দিকে ছিল সেগুলোকে উপরের দিকে করে, যেগুলো উপরের দিকে ছিল সেগুলোকে নিচের দিকে করে সুন্দর একটা শেপ দেওয়ার চেষ্টা করবেন। জি, তারপর আবার কপি করবেন, সেই কপি করে এনে আবার 50%-এর জায়গায়, মানে 50% আপনারা কেমন চাচ্ছেন সেই স্থানে কিন্তু আবার পেস্ট করে দিবেন।
জি, দেখতেই পাচ্ছেন আমাদের কাজটা কিন্তু আমরা সুন্দরভাবেই করতে পেরেছি। এখানে কঠিন কোনো বিষয় ছিল না, একদম সহজ বিষয় ছিল এবং মজার বিষয় ছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনাদের কোনো না কোনোভাবে উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।